একটা সায়েন্স ম্যাগাজিন আমেরিকায় কিছু গবেষণা করেছিল। 2/3-এরও বেশি পুরুষ ইলেকট্রিক শক খেতে চেয়েছিলেন। পৃথিবীতে মানুষের মানসিক স্বাস্থ্য খুব গুরুতর প্রশ্নের মুখে।
ভজন ভৈরাগী ধড় ধড়।
যখন কিছু গবেষণা করা হলো, একটা সায়েন্স ম্যাগাজিন আমেরিকায় কিছু গবেষণা করেছিল, সেখানে অংশগ্রহণকারীদের বিকল্প দেওয়া হয়েছিল, হয় আপনি 15 মিনিট চুপচাপ বসতে পারেন অথবা কারেন্ট শক খেতে চাইতে পারেন। বিশ্বাস করতে পারেন, 2/3-এরও বেশি পুরুষ ইলেকট্রিক শকই খেতে চেয়েছিলেন, আর 4 ভাগের 1 ভাগ মহিলাও ইলেকট্রিক শক খেতে চেয়েছিলেন। চুপচাপ বসাচ্ছে ইলেকট্রিক শক খাওয়াই ভালো। আর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভবিষ্যৎবাণী করছে একটা মানসিক রোগের মহামারী আসতে চলেছে। তার মানে আপনার চারপাশে প্রায় সকলেই তেমনই হয়ে যাবেন। সম্প্রতি এই আমেরিকা যুক্তরাষ্ট্রের সার্জন জেনারেল বলেন, প্রতি দুজনের মধ্যে একজন আমেরিকান একাকিত্ব অনুভব করছে। প্রতি দুজনে একজন। তা বাকি একজনের অবস্থা কি? ডিপ্রেশনের শুরুর অবস্থাই হল একা একা লাগা। একটা নির্দিষ্ট সময় ধরে আপনার একা লাগলে তার মানে আপনি ডুববেনই। পৃথিবীতে মানসিক স্বাস্থ্য, পৃথিবীতে মানুষের মানসিক স্বাস্থ্য খুব গুরুতর প্রশ্নের মুখে। গুরুতর প্রশ্ন মানে বলতে চাইছি, মানসিক স্বাস্থ্য আর একদমই, বা বলা যাক মানসিক অসুস্থতা আর একদমই দূরে কোথাও কারোর হওয়ার মতো কোনো জিনিস নয়। অন্য কেউ পাগল হয় না, না, না না। আমরা এমন এক সময় আর যুগে পৌঁছচ্ছি যেখানে প্রায় যে কেউই নিজের মানসিক ভারসাম্য হারাতে পারেন। আশা করা হচ্ছে আগামী 15 থেকে 20 বছরের মধ্যে প্রায় একটা পরিবারও এমন থাকবে না যেখানে অন্তত একজন সদস্য পাগল হবেন না। আমেরিকার প্রাপ্তবয়স্ক জনসংখ্যার 20% কোনো না কোনো চিকিৎসায় ধরা পড়েছে এমন মানসিক রোগে অসুস্থ। 55% মানে 2 কোটি 80 লক্ষ মানুষ মানসিকভাবে অসুস্থ, আর কোনো চিকিৎসাও হচ্ছে না। পৃথিবীর বাস্তব ছবিটা এটাই। এর অনেক কারণ আছে। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের সামাজিক পরিস্থিতি কেমন, আর যে ধরনের খাবার আমরা খাচ্ছি, যে ধরনের পরিবেশে থাকছি, সব কারণই একসঙ্গে দায়ী। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এইরকম একটা সময় যখন মানুষ এতটা পরিমাণে অধীর, অশান্ত, এতটা অসহ্যকর বোধ করছেন, এত দুর্বল মানসিক অবস্থা এবং কাঠামো, সেখানে ইনার ইঞ্জিনিয়ারিং মারাত্মক পর্যায়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
আপনাদের বুঝতে হবে, আমি এই নিয়ে কথা বলছি 40 বছর হলো, যে আপনি চাইলেই নিজের ব্রেনকে সম্পূর্ণ রিওয়ায়ার করতে পারেন আজকেই। 24 ঘন্টার মধ্যে আপনি নিজের এপিজেনেটিক সিস্টেমকে এমনভাবে পাল্টে ফেলতে পারেন যে আপনার বাবা মা যেই হয়ে থাকুন যায় আসে না, আপনার জিনের কোয়ালিটি কি, সম্পূর্ণ নতুন এক মানুষ হয়ে উঠতে পারেন কাল সকালেই। তো হোয়াটসঅ্যাপের সমস্ত বিজ্ঞানীরা এসব বলার জন্যে আমার কুৎসা করছে। সেই হোয়াটসঅ্যাপের বিজ্ঞানীদের মন মস্তিষ্ক নিঃসন্দেহেই সুস্থ নয়, তা খুবই পরিষ্কার। কিন্তু আজকে আধুনিক বিজ্ঞান নিঃসন্দেহেই এটা প্রমাণ করছে যে জেনেটিক্স অপরিবর্তনীয় পরম কিছু নয়। জেনেটিক্সগুলো শুধুই সাজেস্টিভ, এগুলো একেবারেই কোনো কিছু চূড়ান্তভাবে নির্দিষ্ট করে দেয় না, শুধুই প্রাথমিক সাজেশন দেয় যে এইরকম হতে পারে, কিন্তু আপনি সাজেশন না শুনে অন্যটা করতেই পারেন যদি চান। কর্ম বা জেনেটিক্স কোনোটাই আপনার জীবনকে বাঁধতে পারে না যদি নিয়ন্ত্রণ নিজের হাতে নেন। কিন্তু নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে আপনার একটু সাপোর্ট চাই, যাতে আপনার শক্তির প্যাটার্নগুলো, কেমিস্ট্রির প্যাটার্নগুলো, আপনার মানসিক প্যাটার্নগুলো বদলানো যায়। একমাত্র তবেই নিজেকে বদলানোর স্বাধীনতাটা আপনি পাবেন। ইনার ইঞ্জিনিয়ারিংয়ের উদ্দেশ্য আপনার আচরণ বা হাবভাব বদলানো নয়, কিংবা আপনার নীতিজ্ঞানে বা এথিক্সেও বদল আনা নয়, কিছু কৌশল শেখাও নয়। এর উদ্দেশ্য আপনার কেমিস্ট্রিটাকেই বদলে ফেলা, আপনার কেমিস্ট্রিটাকেই আনন্দময় এক রসায়নে পরিণত করা। এর লক্ষ্যটা সেটাই। 7টি ধাপে সদ্গুরুর সঙ্গে নিজের জীবনকে রূপান্তরিত করুন, এটাই হলো ইনার ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম। 7টি ধাপ। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানুষজন নিজের জন্যে যেন কিছু করেন, যেন রোজ 21 মিনিট দেন নিজের কল্যাণের জন্যে। এই গত 5 বছরে বেথ ইসরায়েল হসপিটালের হার্ভার্ড মেডিকেল স্কুলে আমরা একটা সেন্টার প্রতিষ্ঠা করেছি যার নাম Sadhguru centre for conscious planet. তারা অসাধারণ এবং বিপুল পরিমাণে কাজ করেছেন, আর এখনো পর্যন্ত যা পেয়েছেন তা হল এন্ডোক্যানাবিনয়েডসে 70% বৃদ্ধি দেখা গেছে এবং বিডিএনএফ বা ব্রেন ডেরাইভড নিউরোট্রপিক ফ্যাক্টরসেও তা দেখা গেছে।
এন্ডোক্যানাবিনয়েডসে এই যে 70% বৃদ্ধি, তা সেক্সুয়াল অর্গাজমে যা হয় অথবা ইন্টেন্স ব্যায়াম করলে যা হয় তার চেয়েও 23% বেশি। শুধু বসে বসেই সেই আনন্দ এবং চূড়ান্ত পরমানন্দের অবস্থায় আপনি থাকতে পারেন, যাতে এটা অনুভব করতে এটা বা সেটার পেছনে ছুটতে না হয়। আপনাকে মদের বোতলের পেছনে বা ড্রাগের পেছনে বা পুরুষ বা নারীর পেছনেও ছুটতে হবে না। এখানে বসেই আনন্দময় হতে পারেন, আর নিজে থেকে আনন্দময় হয়ে উঠলেই আপনার জীবন আপনার হাতে চলে আসে। আপনি বেছে নিতে পারবেন কি করবেন আর কি করবেন না। সহজাত প্রবৃত্তির বশে কিংবা কম্পালসিভ হয়ে কিছু করবেন না। এই গুরুত্বপূর্ণ বদলটা সব মানুষের মধ্যেই হওয়া দরকার। এই ইনার ইঞ্জিনিয়ারিং এখন নতুন দিশায় এগোচ্ছে, নতুনভাবে এটা শেখানো হচ্ছে। তাই এর অংশ হিসেবে সমস্ত আধ্যাত্মিক যা কিছুই আমরা প্রদান করি সেই সবই শুধু সদ্গুরুর নামেই ব্র্যান্ডেড হবে। কেউই কোনো সংস্থার হয়ে আধ্যাত্মিক প্রক্রিয়া করতে চায় না, সবাই চান তাদের বিশ্বস্ত কারোর সঙ্গেই করতে। তাই আসুন সেটা সম্ভব করে তুলি, কারণ এটা জীবনের একটা গুরুত্বপূর্ণ আঙ্গিক। এখনই যদি এটায় নজর না দিই, তাহলে যে প্রজন্মটা এখন রয়েছে আর যারা আসছে তারা ভয়ঙ্করভাবে ভুগবে। তাই আজ সেই দিনটির 40 বছর পর আমরা এখন ইনার ইঞ্জিনিয়ারিং অনলাইন রিলঞ্চ করছি সম্পূর্ণ এক নতুন ফরম্যাটে। 7টি ধাপে সদ্গুরুর সঙ্গে নিজের জীবন রূপান্তরিত করুন। আসুন সম্ভব করে তুলি।